তা ভগবানের ভক্ত হতে গেলে কত কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, এবং যদি প্রকৃত ভক্ত হওয়া যায়, যেজন প্রকৃত ভক্ত হতে পারে, ভগবান যে সেই ভক্তের জন্য কি করতে পারে, আজকে আমার মহাপ্রভু এই লীলার মধ্যে থেকে জীবকে শিক্ষা দিয়েছেন মা। আস্বাদনের বিষয়বস্তু অগ্রদ্বীপের গোপীনাথ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আর একটা কথা আমি শুরুর প্রারম্ভেই বলে নিতে চাই যে লীলা কথা যতক্ষণ হবে মা, ততক্ষণ নিজেদেরকে লীলার মধ্যে নিজের মনকে সমর্পণ করতে হবে। কারণ এটা যার তার লীলা নয়, স্বয়ং গৌর গোবিন্দ লীলা, মহাপ্রভুর লীলা। তা তিনি যে লীলাটা করেছিলেন আমাদের জীবকে শিক্ষা দেওয়ার জন্য মা। দেখো চারপাশে আমাদের কীর্তন কম হয় না বাবা, তাই তো? কীর্তন তো এত হয়, কিন্তু জীবের চেতনার কোনো পরিবর্তন হয় কি? মনের পরিবর্তন হয় কি? হয় না। তার প্রধান কারণটা হলো আমরা হরিবাসরে আসি ঠিকই, কিন্তু মনটা আমাদের হরি নামে থাকে না। কেউ বাদাম ভাজা খাচ্ছে, কেউ মেলায় ঘুরে পাঁপড় খাচ্ছে, কেউ পাশের বান্ধবীর সঙ্গে গল্প করছে, সংসারের সুখ দুঃখ। তাহলে ওই কথা বলবার জন্য এই জায়গাটা নয় মা, এটা ভগবানের জায়গা। সারাদিন সংসারে অনেক কর্ম করি, কিন্তু আজকে প্রভুর কাছে সংকল্প নিতে হবে, হে দয়াময়, যতক্ষণ হরিবাসর প্রাঙ্গণে থাকবো শুধুমাত্র তোমার কথার মধ্যে নিজের মনকে আমরা ডুবিয়ে রাখব। আর যার কথা না বললে নয়, লেজারটা মারবে না ভাই, যার কথা না বললে নয় আমাদের শ্রদ্ধেয় দাদা বিপুলদা, যার ভালোবাসায়, যার আতিথেয়তায়, যার ডাকে, এবং আমার ছোট্ট ভাই প্রণব, ওদের ভালোবাসার জন্য ওরাও আমার ওখানে যায়, আমার আশ্রমে যায়, তাই ওদের ডাককে উপেক্ষা করতে পারি না। এবং কমিটির সকল ভক্ত, সত্যি খুবই ভালো লাগছে যে এত সুন্দর হরিবাসর প্রাঙ্গণ তারা তৈরি করেছে, ভক্তের দ্বারে দ্বারে ভিক্ষা করে। তোমরা দুহাত ভরে সেই মানুষগুলোকে আশীর্বাদ করো, সেই ভক্তকে আশীর্বাদ করো, যেন তোমাদের আশীর্বাদ নিয়ে তাদের চলার পথটা এমন সুদৃঢ় হয়ে ওঠে, যেন এমনভাবে ভক্তকে হরিনাম অমৃত দান করতে পারি এবং আর একদিকে জীবের সেবা করাতে পারেন। নিতাই গৌর হরি
হরি বল হরি বল।
রাধে। কোলে খো কলি ঘর তিমিরে এ এ ও হ্যাঁ এ এ অতিমিরে গো আয়া সব মায়ার অন্ধ কারে
ওরে অন্ধকারে
ডুবে রইল রে আমরে কোলে ঘোর
মরি আ আ আয়া ও রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইল আহামরি আরে
ওমরে আহায়া আহারে মায়ার অন্ধকারে এ অন্ধকারে ডুবে রইল আহা মরি কলি।
মরি আরে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহামরি গলি মরিয়া
হরে বল। আরে মায়ার অন্ধকারে এ অন্ধকারে ডুবে রইল আহা মরি কলি।
মরিয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহামরি গলি
মরিয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইল আহা মরি কলি।
মরিয়া অন্ধকারি অন্ধকারি ডুবে রইলি আহামরি, আরে ও কলি ঘর তিমিরে
কলিঘরতে মেরে গড়াশিল জগজনে,
জগজানে।
ধর্ম করম কলিঘর তিমিরে গড়াশিল জগজনে, ধর্ম করম রহদ। আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন না। কি বললেন
কিবোর্ডের একটু বেসটা দাও হালকা একটু, আর সার্ফটা একটুখানি কমাও।
না, কলি ঘর তিমিরে। কলি শব্দের অর্থ কি? কলহ, মানে গন্ডগোল, মারামারি, দাঙ্গা, যেটা আমরা এখন সব জায়গায় দেখতে পাচ্ছি মা, তাই না? আর টিভিতে তো আর বলবার কথা নয়, টিভি খুললেই এখন সবার ওই একটাই নিউজের দিকে মন। হরি বল। ঘোর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। তাহলে মহাজন বললেন যে আমাদের এই কলিযুগটা একটা অন্ধকারে ডুবে আছে। তাহলে কোন অন্ধকার মা? এই যে চারপাশে যে অন্ধকার দেখি, এই অন্ধকার নয়। শাস্ত্রে বলছে মায়ারূপী অন্ধকার। কারণ আমরা প্রত্যেকটা জীব যখন মাতৃগর্ভে ছিলাম, ভগবানের কাছে আমরা প্রতিশ্রুতি করে এসেছিলাম, হে করুণাময়, হে কৃপাময়, তুমি কৃপা করে একবার আমাকে ধরাধামে পৌঁছে দাও প্রভু। আমি তোমার চরণে কথা দিলাম, সংসারে যে আমি তোমার চরণের দাস হব। ওই মাতৃগর্ভে ছোট্ট জঠরের মধ্যে আবদ্ধ হয়ে মা অসহ্য বেদনা যন্ত্রণা সহ্য করতে না পেরে গোবিন্দ চরণে কেঁদে কেঁদে কথা দিয়েছি, দয়াময় তুমি কৃপা করে এই মাতৃ জঠর হতে আমাকে মুক্ত করো প্রভু। আমি তোমাকে কথা দিচ্ছি, ওই সংসারে যে আমি তোমার চরণের দাস হব। কিন্তু সংসারে ভূমিষ্ঠ হওয়া মাত্রই মা, চারপাশে যখন নিজের আপন মানুষগুলোকে আপন বলে আঁকড়ে ধরতে গেলাম, যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয় না মা, পিতা দৌড়ে এসে বলে, এটি আমার ছেলে, আমার মেয়ে। মা বলছে, এটি আমার পুত্র, আমার কন্যা। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই যখন আমার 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 আমার, ওই আমার কথাটা শুনতে শুনতে মাতৃগর্ভে যার হব বলে কথা দিলাম তার কথাটা সবাই ভুলে গেলাম। শাস্ত্র বলছে, জীব কৃষ্ণ ভজিবার তরে তুমি সংসারে আইনো, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফল রূপে পুত্র কন্যায় আমার ডাল ভাগে পড়ে, আর কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। এই সংসার মায়ায় আমরা এমন ভাবে বদ্ধ হয়ে গেলাম মা, নিজের স্বরূপ সত্তাকে ভুলে গিয়ে আমরা যার হব বলে কথা দিলাম তার কথাটাই সংসারে এসে আমরা একদম ভুলে গেলাম। আর এই সংসারে এসে কি করলাম বাবা? অনিত্য বস্তুকে আমরা নিজের বলে আঁকড়ে ধরতে গেলাম। আর এই অনিত্য বস্তুকে আমার মনে করতে করতেই আমাদের ভজনের সময়টা চলে গেল। শাস্ত্রে বলছে যে স্থাবর বিংশতি নবলক্ষানি জলজা কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষী নাম দশ লক্ষ কম, তিরিশ লক্ষ কম পশু বানস্ব চতুষ্লক্ষানি মানব। তত্ত্বটা মন দিয়ে শোনো মা। শাস্ত্রে বলছে যে স্থাবর বিংশতি অর্থাৎ কুড়ি লক্ষ বার, বিংশতি মানে কুড়ি লক্ষ, স্থাবর মানে বৃক্ষ। বৃক্ষকুলে আমাদেরকে জন্মগ্রহণ করতে হয় কতবার? কুড়ি লক্ষ বার। কত না আম গাছ হলাম, জাম গাছ হলাম, গুল্মলতা হলাম, মুক্তি কবে হলো মা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো, যেদিন তুলসী বৃক্ষ হয়ে এই দেহটা দিয়ে আমি ভগবান সেবা করলাম, সেই দিন এই বৃক্ষ কৌল হতে প্রভু আমাকে মুক্তি দিয়ে দিল। তারপরে শাস্ত্র কি বলছে? নবলক্ষানি জলজ। সবাই গুনবে কিন্তু মা। তাহলে কুড়ি লক্ষ বার আমার বৃক্ষকুল শেষ হলো। এরপরে আমাকে আসতে হচ্ছে কোথায়? নয় লক্ষ বার জলের মধ্যে। আর এই জলের মধ্যে শেষ জীবন কোনটি? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হলো। দেখো জলের মধ্যে তো এত কিছু আছে মা, তাই না? ঝিনুক, শামুক, মাছ, তাই তো? কিন্তু ভগবান সেবায় একটি বস্তুই লাগছে, সেটা হলো শঙ্খ।
তাহলে যেদিন শঙ্খ হয়ে আমার জন্ম হলো, নয় লক্ষ জলজ জীবন আমার শেষ হলো। তারপরে বলছি কৃমি আর রুদ্র সংখ্যা কম। কৃমিকীট রূপে আমার জন্ম হচ্ছে এগারো লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর অর্থাৎ মৌমাছি রূপে আমার জন্ম হয়। কি গো মায়েরা, ঘরে যখন আমরা কোনো শুভ কাজ করতে যাই না মা, তাহলে আমরা দেখুন বলি যে পঞ্চদ্রব্য আমাদের লাগবে, পঞ্চদ্রব্য, তাই না বলি তো? তা সেটা কি কি মা? দধি, দুগ্ধ, ঘৃত, মধু, গঙ্গার জল। কি লাগে কি না? সবাই বলো, লাগে তো? লাগে না? তাহলে একটা মৌমাছি আর একটা প্রজাপতি কাকে দেখতে সুন্দর? প্রজাপতি। কিন্তু মুক্তিকার হচ্ছে কোন জন্মে হচ্ছে? মধুকর, মৌমাছি। তাহলে প্রত্যেকটা জন্মেই তুমি লক্ষ্য রাখো মা, যতক্ষণ না দেহ দিয়ে ভগবান সেবা হচ্ছে ততক্ষণ দেহের মুক্তি হয় না। তারপরে শাস্ত্র বলছে দশ লক্ষ কম, পক্ষী নাম দশ লক্ষ কম। পক্ষীকুলে আমাদের জন্ম হয় দশ লক্ষ বার। আর এই পক্ষী জন্মের শেষ জন্ম কোনটা? যেদিন ময়ূর রূপে আমাদের জন্ম হয়। ময়ূরও গোবিন্দ সেবা করছি, ময়ূরের পাখা দ্বারা আমরা গোবিন্দকে সেবা দিই, ময়ূরের পাখাটা আমার গোবিন্দের মস্তকে শোভা পায়। তাহলে পক্ষী জন্মের অর্থাৎ পাখি জন্মের শেষ জন্ম হলো ময়ূর। তারপরে শাস্ত্র বলছে তিরিশ লক্ষ কম পশু বানশ্চ। পশুকুলে জন্ম হয় কতবার বাবা? তিরিশ লক্ষ বার। তাহলে তোমরা বলো দেখি যে পশুকুলের কোন জন্ম পেলে আমাদের মুক্তি হতে পারে, বলো দেখি কোন জন্ম বাবা? মায়েরা বলো। হ্যাঁ, বাহ, গাভী, ঠিক। গাভীর দুগ্ধ দহন করে ক্ষীর নবনী তৈরি করে ছানা মাখন তৈরি করে কাকে সেবা করায়? এখানে গোপালের মায়েরা আছো না? কি সেবা দাও গোপালকে সকালে? আই বলে লকুনদানা নাকি? গোপাল আজকাল লকুনদানা খায় না কি মায়েরা, তাই না? আমরা যদি ভিআইপি হতে পারি, ভগবান হতে পারে না? তাহলে গোপাল কি খায় গো? মাখন, তাই তো? তাহলে সেই দধি দুগ্ধ ঘৃত মাখন ছানা এগুলো যখন আমার গৌর গোবিন্দ সেবায় লাগে তখন আমার পুণ্য হলো আশি লক্ষটা জন্ম।
আর বাকি থাকলো চতুর্লক্ষানি মানব, চার লক্ষ বার মনুষ্য জন্ম। তাহলে আমরা কেউ কি বলতে পারবো মা যে আমি চার লক্ষ মনুষ্য জন্মের কত জন্মে আমি আছি? কে বলতে পারবো? যেমন ভোট দিতে গেলে আমরা তাও দেখতে পাই যে আমার সামনে কিছু লোক আছে, পেছনে কিছু লোক আছে, তাই তো? কিন্তু আমরা যে প্রত্যেকটা মানুষ যে মৃত্যু মিছিলের লাইনে দাঁড়িয়ে আছি, আর কাকে কখন কোনখান থেকে চলে যেতে হবে এটার কোনো গ্যারান্টি নাই। তাহলে দেখো মা, জীবনের প্রত্যেকটা সময় তোমাকে মনে করতে হবে যে এটা আমার গোবিন্দ ভজনের সময়। একদিন এক গুরু তার শিষ্য তার গুরুদেবের কাছে প্রশ্ন করছে, আচ্ছা গুরুদেব, মানুষের ভজনের সময় কখন? তখন গুরুদেব তাকে ঘুরিয়ে প্রশ্ন করলো, আচ্ছা বাবা তুই বলতে পারিস যে তোর মৃত্যু কখন হবে? তখন শিষ্য বলছে, বাবা এটা আবার কেউ বলতে পারে? মানুষের তো যখন তখন মৃত্যু ঘটে যায়। গুরুদেব তখন শিষ্যকে ডেকে বলছে, শোনো বাবা, তাহলে মানুষের যেমন যখন তখন মৃত্যু ঘটে, কেউ জানে না যে আমার কোন মুহূর্তে মৃত্যু ঘটবে, তাহলে তোমাকে এটা বুঝতে হবে তোমার জীবনে যতটুকু দিন যতটুকু সময় একটা দিনে তুমি পাচ্ছ, জেনে রাখবে আমার এই দিনটা প্রত্যেকটা মুহূর্ত হলো আমার ভজনের সময়। ভগবানকে ডাকতে গেলে বাবা আমাকে অনেক শাস্ত্রজ্ঞ হতে হবে, পণ্ডিত হতে হবে, আমাকে অমুক আচার পালন করতে হবে, ভগবান সেটা বলেনি বাবা। তুমি হাতে কাজ করছো কিন্তু মুখে হরিনাম করো, সেখানেই তুমি সিদ্ধ হয়ে যাবে। ভগবান কোনো বিধি নিষেধ দিয়ে দেয়নি যে আমাকে অমুক জায়গায় বসে নামের মালা হাতে নিয়ে তিলক সেবা করে দাদা সঙ্গে তবে আমাকে ডাকতে হবে, ভগবান বলেনি মা। বাড়িতে কর্ম করবে কিন্তু মুখে নাম রাখবে, কারণ আমরা কেউ জানি না কোন মুহূর্তে দেহ থেকে প্রাণ বাহির হয়ে যাবে। তাই জীবনে প্রত্যেকটা সময়কে নিজের ভজনের সময় মেনে আমাদের পথ চলতে হবে। নিতাই গৌর হরি বল হরি বল। আর সেই হরিনামকে আশ্রয় করে কলিযুগে অবতীর্ণ হলেন আমার করুণার অবতার আমার দয়াল গৌর হরি। তাই আজ বৈষ্ণব মহাজন পদাবলিতে কলম দিচ্ছেন। কি বলছি? বলছে দেখো দেখো, অশা ধনে চিন্তা মনে আমার বিধি মিলায় আনে।
আশা
ওলো ধ্বনি একবার নিতাই গৌর হরি হরি
আমার বিধি দিলাম গুরু আমি।
গোরা বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বাবু দয়ালো ঠাকুর,
কোন সাধন ভজন লাগলো না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল, কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে।
এই কলি যুগে হয়ে গেল,
অসাধনে পাওয়া গেল,
এমন দয়াল গৌরবতারে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে,
কলি যুগ হয়ে গেল,
কোন সাধন ভজন লাগলো না রে।
দয়াল গৌরাবতারে,
বলি অসাধনে পাওয়া গেল,
এমন দয়াল গৌরাবতারে,
কোন সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
এমন দয়াল গৌরবতারে,
সাধন ভজন লাগলো নারী।
কলি যুগে হয়ে গেল,
দয়াল
লাগলো না রে।
গৌরাবতারে, সাধন
ভজন লাগলো না।
বলি অসাধনে পাওয়া গেল,
দয়াল গৌরাবতারে,
কোন সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে। সাধন
সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না।